BANGLA HAAO minority rokni sakao satok pitok khlai tongmani no chajakya wngwi abono mwthaknani bagwi Rajakhor Agulio lahar himbotok khlailaiwi khorang tisalaikha CPIM RSP. O himbotogo logi riphaikha CPIM ni kwcham montri okra Manik Sarkar tei juda juda adongrok.
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে পরিমণ্ডল, তার মধ্যে যে গুণগত একটা মৌলিক পরিবর্তন ঘটে গেল, তাতেই সরকারের যে ঘোষণা, এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের যে ঘোষণা, তাদের মধ্যে একটা আস্থার ভিত তৈরি করেছিল যে না, বাংলাদেশে আমাদের অসুবিধা হবে না, আমরা যুগ যুগ ধরে ছিলাম, আছি, থাকবো। এবং এখনকার যে সরকার, তারাও প্রতিশ্রুতি দিচ্ছে তারা গণতন্ত্রকে সুদৃঢ় করবেন, সুঠাম করবেন। স্বাভাবিক কারণে আমরা যারা সংখ্যালঘু অংশের মানুষ, আমাদের নিরাপত্তা এখানে বিঘ্নিত হবার কোনো কারণ নেই। কিন্তু এরকম পরিস্থিতিতে দেখা গেল এক দেড় মাসের ব্যবধানে তাদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। আপনাদের জানার জন্য বলছি, শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেখানকার অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে যে মৌলিক গুণগত পরিবর্তন ঘটে গেল, পর্যায়ক্রমে বিএনপির সরকার তৈরি হলো, সেই সময় সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত হয়েছিল। হাজার হাজার, বিশেষ করে চাকমা অংশের মানুষ যারা, তারা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিলেন। তাদের বৃহত্তম অংশ আমাদের ত্রিপুরায় এসেছিলেন। ত্রিপুরায় সেই সময় নৃপেন চক্রবর্তী, দশরথ দেব, তাদের নেতৃত্বে বামফ্রন্ট সরকার চলছিল। এই বিপন্ন মানুষ যারা বাংলাদেশে আক্রান্ত হয়ে পরিস্থিতির চাপে ত্রিপুরায় আসতে বাধ্য হয়েছিলেন, তাদেরকে বামফ্রন্ট সরকার চলে যেতে বাধ্য করেননি, হটিয়ে দেননি, তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করে। এবং সেই সময় ত্রিপুরার তৎকালীন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে কেন্দ্রের যে সরকার কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত হচ্ছিল, তাদের সাথে কথা বলে কেন্দ্রের সরকার ত্রিপুরার বামফ্রন্ট সরকারের নেওয়া যে অবস্থান, তাকে সমর্থন করে। কেন্দ্রের সরকার সাহায্যের হাত বাড়ান। কেন্দ্র এবং ত্রিপুরার বামফ্রন্ট সরকার মিলিতভাবে হাজার হাজার চাকমা অংশের মানুষ যারা ত্রিপুরা আসছিলেন, তাদের ঘরবাড়ি তৈরি করে দিলেন, নিরাপত্তার ব্যবস্থা করলেন, দুবেলা ডাল ভাতের ব্যবস্থা করলেন। বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জটিলতা বাড়তে থাকে। একটা সময়ে গিয়ে বিএনপি সরকারের পতন ঘটে, আওয়ামী লীগের সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়। শেখ হাসিনা সেই সরকারের প্রধানমন্ত্রী হয়। বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে সেই সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়, ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। এবার এই চাকমা অংশের মানুষ যারা, তাদেরকে তাদের নিজের জন্মভূমিতে তারা ফিরে যেতে চান, তাদের ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। ভারত সরকার উদ্যোগ নেন, ত্রিপুরা সরকার উদ্যোগ নেন, শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন সরকার, তারাও সহমত পোষণ করেন এবং এই চাকমা অংশের মানুষ যারা, তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন। আমার এখনো মনে আছে, রশিদ খান মেনন বাংলাদেশের এক সময় জঙ্গি ছাত্র নেতা ছিলেন। স্বাধীনতার সংগ্রামে অস্ত্র হাতে নিয়ে বুক চিতিয়ে দিয়ে সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী যে সরকার পাকিস্তানের, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। এই ত্রিপুরার মাটিকেই তারা এই লড়াইয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে তারা ব্যবহার করেছেন। তাদেরকে সামনা থেকে আমরা দেখেছি। সেই ভদ্রলোক শেখ হাসিনার সরকারে মন্ত্রী হন, শেখ হাসিনার সরকার তাকেই ত্রিপুরায় পাঠান এবং আলাপ আলোচনার পর কেন্দ্রের সরকার, বাংলাদেশের সরকার ঠিক হয় তারা ফিরে যাবে সাবরুমের উপর দিয়ে। বাংলাদেশের সরকার সেনাবাহিনীর সাহায্য চাইলেন। গ্রাম নগর উজাড় করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকায় প্রবেশ করতে শুরু করলেন এবং তাদের গতিমুখ প্রধানমন্ত্রীর বাসভবন, সরকারি আবাস। এই পরিস্থিতিতে সেনাবাহিনী সরকারের অনুরোধ কার্যকরী করা সম্ভব হবে না বলে তাদের মনোভাব ব্যক্ত করলেন। এই যে জনতা, এই যে জনগণ হাজারে লাখে, তারা তো আমাদের ঘরেরই সন্তান সন্ততি। এখন তাদের উপর যদি আমরা গুলি চালাবার চেষ্টা করি, লাঠি নিয়ে নেবার চেষ্টা করি, এমনিতেই এর মধ্যে 2 শতাধিক জীবন হারিয়েছে। এরকম একটা জায়গায় আমরা লাঠিগুলি নিয়ে নামলেও তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, দমন করতে পারবো না। কাজে সরকার, প্রধানমন্ত্রী, আপনি যাই বলেন না কেন, আমরা এদেরকে দমন করার জন্য দমন পীড়নের আর কোনো রাস্তা আমরা গ্রহণ করতে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা গুলি চালাতে পারবো না। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত শেখ হাসিনা অল্প সময়ের ব্যবধানে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে চলে এসেছে এবং সেখানে এই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা লড়াইটা শুরু করেছিলেন, এটা মনে করার কোনো কারণ নেই, এটা শুধু ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পর্যায়ক্রমে বাংলাদেশের অভ্যন্তরের ক্রমবর্ধমান যে দুর্নীতি, সরকার এবং দুর্নীতি সমার্থক হয়ে গেছিল। এর বিরুদ্ধে মানুষ যখন কথা বলবার চেষ্টা করে, তাকে দমন করার জন্য আক্রমণ নামিয়ে আনে। পরপর দুটা জাতীয় নির্বাচন জনগণকে স্বাধীনভাবে নিজের মতামত ভোটের বাক্সে প্রয়োগ করার ক্ষেত্রে নানা পদ্ধতিতে বাধা বিপত্তি তৈরি করা হয়। এতে জনগণের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ ছাত্ররা যেটা শুরু করেছিল, সংরক্ষণ বন্ধ করো, এবং তাকে দমন করবার জন্য বাংলাদেশ সরকারের যে আক্রমণ, এতে 2 শতাধিকের উপর আন্দোলনে অংশগ্রহণকারী যারা জীবন দিলেন, তাতে মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভের বহিঃস্ফোরণ ঘটল। এটা শেষ পর্যন্ত আর ছাত্র জনতার আন্দোলন থাকলো না। ছাত্র জনতা এবং বাংলাদেশের বিভিন্ন অংশের জনগণ সম্মিলিতভাবে এই সরকারকে ক্ষমতাচ্যুত করবার জন্য রাজপথে তারা উঠে এসেছিলেন। এই সরকার এই পরিস্থিতিতে পদত্যাগ করতে বাধ্য হয়, প্রধানমন্ত্রী বাংলাদেশ ছাড়তে বাধ্য হন। এরকম জায়গায় ছাত্র নেতৃত্বের উদ্যোগে সেখানে নতুন একটা সরকার তৈরি হয়। তাদের ঘোষণা কি? আমরা আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব, প্রকৃত গণতন্ত্র আমরা লাগু করব। আমাদের রাষ্ট্রে গত কয়েক বছর যাবৎ যারা ক্ষমতাচ্যুত আমরা করলাম, তারা আমাদের গণতন্ত্রকে হরণ করেছিল, সংহার করেছিল, ভোটের অধিকার পর্যন্ত হরণ করেছিল। এই অবস্থার মৌলিক গুণগত পরিবর্তন আমরা করব, আপনারা সহযোগিতা করুন এবং এই সাথে সাথে বাংলাদেশে দুর্নীতি বন্ধ করব, সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে পরিবর্তন আনার ক্ষেত্রে আমরা ভূমিকা নেব। তাদের এই যে ঘোষণা বাধ্যত, এটা যারা নজর রাখছিলেন এই আন্দোলনের প্রতি, তাদেরকে আশ্বস্ত করেছে বাংলাদেশে গণতন্ত্র নিশ্চয়ই পুনঃপ্রতিষ্ঠিত হবে। কিন্তু অল্প সময়ের ব্যবধানে যেটা দেখা যেতে আরম্ভ করলো, সেখানে সংখ্যালঘু অংশের মানুষ যারা নানা ধর্মের সাথে যুক্ত, কে কোন দল করেন সেটা বড় প্রশ্ন না। বাংলাদেশের সব জায়গায় না, কোনো কোনো এলাকায় বাছাই করে তাদের বিরুদ্ধে আক্রমণ সংগঠিত হতে শুরু করল।